এই যে উপমান কর্মধারয় আর এই উপমিত কর্মধারয়টা একটু ভালো করে লিখে নেন, ঠিক আছে? উপমান কর্মধারয় আর উপমিত কর্মধারয় দুটোকে একসাথে লিখছি কিন্তু, এই দুটো একসাথে, এই দুটো একসাথে, ঠিক আছে? এই দুটো একসাথে, কারণ তারা যমজ, জোড়ায় জোড়ায় বসে, দেখতে একই রকম এবং এই জন্য তাদের মধ্যে সমস্যা বেশি। আপনি যখনই কোনো সমাস নিয়ে ঝামেলায় পড়ে যাবেন, মনে করেন সব থেকে বেশি ঝামেলা করবেন হচ্ছে উপমান উপমিত কর্মধারয়। আজকে আমরা চেষ্টা করব এটাকে ক্লিয়ার করে ফেলা যায় কিনা। একটু খেয়াল করেন, এই সমাসগুলোর আলোচনায় সবার আগে একটা কথা বলে রাখা ভালো, উপমান কর্মধারায় উপমিত কর্ম দুটার বেলায় তুলনা করা বোঝাবে। কি করা বোঝাবে বলেন তো? তুলনা। পূর্ব পদের সাথে পরের পদের তুলনা করা বোঝাবে, কম্পারিজন। কি বোঝাবে বলেন তো? তুলনা করা বোঝাবে। এই তুলনা যে করা হবে একজনের সাথে আরেকজনের তুলনা, একটা পদের সাথে আরেকটা পদের তুলনা। মনে রাখবেন, যার সাথে তুলনা করা বোঝায়, যার সাথে তুলনা হয় করা হয়, তাকে বলা হয় উপমান পদ। কি বলে বলেন তো? উপমান পদ বলে। আর যাকে তুলনা করা হয়, যাকে যাকে তুলনা করা হয় তাকে বলা হয় উপমেয় পদ, উপমেয় পদ বলা হয়। ধরুন আমি একটা এক্সাম্পল দেই, একটা মুখকে দেখে আমি চাঁদের সাথে তুলনা করছি, আমি বললাম চন্দ্রমুখ বা মুখ চন্দ্র। একটু খেয়াল করেন, আমি মুখটাকে দেখলাম, এই মুখটাকে আমি চাঁদের সাথে তুলনা করছি। যাকে তুলনা করছেন, যাকে যাকে তুলনা করা হবে সে হবে উপমেয় পদ। তাহলে এখানে মুখটা হচ্ছে উপমেয় পদ। আর কার সাথে তুলনা করছেন বলেন? কার সাথে? কার সাথে? এই চন্দ্র তাহলে কি পদ বলেন তো? উপমান পদ।
উপমেয়
আমি কি আপনাদের বোঝাতে পেরেছি? যার সাথে তুলনা করবেন, যার সাথে করবেন তুলনা, তার সে হবে কি বলেন তো? উপমান পদ। আর যাকে তুলনা করতে সে হবে কি বলেন তো? উপমেয়। যে পদের সাথে তুলনা করবেন, যার সাথে তুলনা করছেন তাকে আমরা কি বলবো? আর যাকে তুলনা করবেন উপমেয় পদ বলবো। আচ্ছা ঠিক আছে, খেয়াল করেন এবার। এবার ধরেন আমরা একটা মেয়ে দেখতে যাচ্ছি, এই মেয়েটা কেমন হতে পারে এটা নিয়ে আমরা কথাবার্তা বলছি। কথা ব্যাটা বেশি কথা বলে। তার মুখটা হবে মুখটা হবে চন্দ্রের মতো, চন্দ্রমুখ। কেমন হবে বলেন তো? চন্দ্রমুখ হবে। তার চোখগুলো হবে কাজল কালো। কেমন চোখ হবে বলেন তো?
কাজল কালো।
তার বাহু মানে হাতটা হবে লতার মতো, বাহু লতা।
চুল কেমন হবে?
হ্যাঁ, তার চরিত্র হবে সে হবে ফুলকুমারী। কেমন কুমারী বলেন তো?
ফুলকুমারী।
ফুলকুমারী, ফুলকুমারী। তার গায়ের রং হতে পারে তুষার শুভ্র। তুষার শুভ্র মানে কি বলেন তো? সাদা নাকি? তুষারের মতো সাদা। এখন আপনারা বলেন স্যার এরকম মেয়ে এই যুগে খুঁজে পাওয়া যাবে না, ফুলের মতো কুমারী হবে, বাহুর মতো মানে লতার মতো হাত হবে, এগুলো সম্ভব না। আবার আমি বললাম যে ঠিক আছে, যদি পাওয়া যায় তাহলে কি হবে? আপনারা বললেন স্যার পাওয়া গেলে সে হবে বজ্র কঠোর। বজ্র মানে কি? ঠাডা, ঠাডার মতো করে পড়বে নাকি? যেখান দিয়ে যাবে সেখানে জ্বালায় ফেলবে, বজ্র কঠোর। এবং স্যার আপনাকে সে বলতে পারে, একটা গজমূর্খ বলতে পারে, গজ মানে কি হাতি, মূর্খ মানে হচ্ছে মূর্খ, হাতির মতো বোকা বলতে পারে। ঠিক আছে, আমি বললাম আমি আমার ব্যাপারে কি ভাবি তোমরা কি জানো? আমি একজন সিংহ পুরুষ। কি পুরুষ বলেন তো?
সিংহ পুরুষ।
হ্যাঁ, সিংহ পুরুষ বেটা। দেখ ডিয়ার স্টুডেন্ট, এখানে উপমান কর্মধারয় আছে, আবার উপমিত কর্মধারয় আছে, দুইটা সমস্যা এখানে বর্তমান। আর ঘটনা হচ্ছে আমরা কেমনে ডিসাইড করবো এর মধ্যে কোনগুলো উপমান কর্মধারা, কোনটা উপমিত কর্মধারা, একটু খেয়াল করেন মনোযোগ দিয়ে, ভালো করে খেয়াল করলে বুঝবেন। আমি একটা মজার ট্রিক্স বলে দিচ্ছি, এই ট্রিক্সটা যদি মাথায় থাকে তাহলে সহজে আপনি সমাসটা নির্ণয় করতে পারবেন। নাম্বার ওয়ান হচ্ছে উপমান কর্মধারার বেলায় যে তুলনাটা করা হয়, দুটো পদে তুলনা করা বোঝাবে। এর প্রথম পদটা নাউন হয় এবং পরের পদটা হয় অ্যাডজেক্টিভ, ফার্স্ট ওয়ান। এবং এই তুলনাটা হচ্ছে বাস্তব, মানে সম্ভব, পসিবল, এবং বেশিরভাগ ক্ষেত্রে এর পরপদের বিপরীত শব্দ হয়। লিখে ফেলেন, প্রথম পদটা নাউন, পরের পদটা অ্যাডজেক্টিভ, তুলনাটা বাস্তব তুলনা এবং পরের পদে বিপরীত শব্দ হয়। উপমিত কর্মধারার বেলায় ঠিক তার উল্টা, প্রথম পদটা নাউন, পরের পদটা নাউন, দুটো পদে নাউন হবে, বিশেষ্য যোগ বিশেষ্য হবে, এবং এর তুলনাটা হচ্ছে অবাস্তব ধর্মী তুলনা হবে, অবাস্তব, এবং এর পরপদের পরপদের বিপরীত শব্দ হয় না। লিখে ফেলেন, প্রথম পদটা নাউন, পরের পদটা নাউন, তুলনাটা হচ্ছে বাস্তব তুলনা, এবং পরের পদে যদি বিপরীত শব্দ না হয় তাহলে সেটা আমরা কি বলবো বলেন তো ভাই? কি বলবো? উপমিত কর্মধারয়। আমাকে বলেন তো কাজল কালো যে বলা হলো, কাজল কালো, আচ্ছা বলেন তো কাজল কি কালো হয় নাকি হয় না? হয়নি, হয়নি। আচ্ছা, তাহলে কি তুলনাটা কি বাস্তব নাকি অবাস্তব? অবাস্তব নাকি বাস্তব? কাজল কালো কি হয়? হয়। তাহলে এটা বাস্তব তুলনা। দেখেন মিলে গেল, বাস্তব তুলনা নাম্বার ওয়ান, একটা মিলাইলাম। দেখেন কাজল একটা নাম, নাউন, ঠিক কি না? বাট কালো কি রঙের নাম না? রঙের নাম মানে কি বলেন? অ্যাডজেক্টিভ কিনা বলেন? অ্যাডজেক্টিভ। তাহলে দেখেন তো এটা কি মিলছে নাকি মিলে নাই? এটাও মিলছে। আচ্ছা দেখেন এবার বলেন কালোর কি বিপরীত শব্দ আছে নাকি নাই? কালো বিপরীত শব্দ কি? সাদা। কালো সাদা, তাই তো? আচ্ছা দেখেন তাহলে দেখা গেল প্রতিটা মিলে গেছে। কার সাথে মিলছে বলেন তো ভাই? উপমানের সাথে নাকি উপমিতের সাথে? উপমানের। কার সাথে মিলছে? উপমানের সাথে। যদি উপমানের সাথে মিলে যায় তাহলে সেটা কোন কর্মধারা হবে বলেন তো? উপমান কর্মধারা নাকি? কি ঠিক তো? আচ্ছা এবার দেখেন পরেরটা, বাহু লতা। বাহু মানে হাত, লতা মানে লতা। এবার আমাকে বলেন হাত কি কখনো আসলে লতার মতো হয়? হয় না। এটা আমরা কি করি, একটা একটা অবাস্তব ভাবে একটা জিনিসকে বলে দিই, তুলনা করে বসি। তাহলে দেখেন এখানে দেখা যাচ্ছে এই পদের সাথে এই পদের কি বলেন তো কোনো কি তুলনাটা বাস্তব ধর্মী হলো না, নাকি হয়েছে? হয় না, বাস হয়ে গেছে, কিন্তু কাহিনী শেষ। কোন দিকে যাচ্ছে? অবাস্তবের দিকে যাচ্ছে। তার চেয়ে মজার ব্যাপার হচ্ছে দেখেন বাহু এটাও হাত মানে নাউন, আবার লতা এটাও কি বলেন তো নাউন। দুটো পদে কি নাউন নাকি নাউন না? দুটো পদই নাউন। দেখেন এই যে মিলে গেল। এবার আমাকে বলেন লতার কি বিপরীত শব্দ আপনার জানা আছে? আসেনি জানা? লতার কি বিপরীত শব্দ?
আসেনি জানা? না, লতার বিষয় জানা। তাহলে দেখেন মিলছে নাকি মিলে নাই? মিলছে। কোন দিকে মিলছে এটা? উপমানের দিকে নাকি উপমিতের দিকে? উপমিত। তাহলে এটা কি হবে বলেন তো? উপমিত কর্মধারয় হবে। আমি কি আপনাদের বুঝাতে পেরেছি কথাটা? এইবার তাহলে মনে রাখবেন ব্যাস বাক্যের বেলায় কি করবেন, আমি এই জায়গাটা লিখে দিচ্ছি। উপমান কর্মধারয় উপমিত কর্ম দুটার বেলায় ব্যাস বাক্যের ন্যায় বা মত ওয়ার্ডটা বসবে। কি বসবে? ন্যায় বা মত। এবার কথা হচ্ছে উপমানের বেলায় কি ন্যায় লিখবেন, কোথায় লিখবেন, আর উপমিতের বেলায় কোথায় লিখবেন? মনে রাখবেন যদি সমাসটা উপমান কর্মধারয় হয় তাহলে ন্যায়টা সবসময় মাঝে বসবে, ন্যায়টা মাঝে, ন্যায় মাঝে বসবে। উপমান হলে ন্যায় মাঝে, এই যে মাঝে। আর যদি উপমিত কর্মধারয় হয়, উপমিত হয়, তাহলে ন্যায়টা সবসময় শেষে বসবে, শেষে, শেষে বসবে। এবং উপমিত হলে মনে রাখবেন যার সাথে তুলনা করা বোঝাবে, একটু কথাগুলো খেয়াল করবেন, যার সাথে তুলনা করা বোঝাবে তাকে পরে লিখবেন, আর যাকে তুলনা করা বোঝাবে, যাকে তুলনা করা হবে, তুলনা করা হবে তাকে আগে লিখবেন। যাকে তুলনা করছেন তাকে আগে লিখবেন, তারপর একটা পরে। এবার আমাকে বলেন মুখ চন্দ্র বা চন্দ্রমুখ, এটা কি বাস্তবে সম্ভব নাকি অবাস্তব? অবাস্তব। তাহলে কোন কর্মধারয়, উপমান নাকি উপমিত? উপমিত। আচ্ছা উপমিত। তাহলে আমরা কি করব? কারে কার সাথে তুলনা করছেন? চাঁদকে মুখের সাথে নাকি মুখকে চাঁদের সাথে? তাহলে যাকে তুলনা করছেন, যাকে তুলনা করে তাকে আগে লিখবেন। দেখেন তাহলে কি হবে বলেন তো? মুখ চন্দ্রের ন্যায়, বাস হয়ে গেছে। দেখেন ব্যাস বাকি শেষে ন্যায় চলে আসে, উপমিত হলে ন্যায় শেষে চলে যাবে। কাজল কালো, বাস্তব নাকি অবাস্তব? বাস্তব নাকি অবাস্তব? জোরে বলেন, বাস্তব নাকি অবাস্তব? বাস্তব। যদি বাস্তব তাহলে কোন কর্মধারয়? উপমান নাকি উপমিত? উপমান কর। তাহলে কি করবেন? ব্যাস বাকি শেষে ন্যায় লিখবেন নাকি মাঝে লিখবেন? সব সময় এখানে ন্যায়টা অ্যাডজেক্টিভের আগে বসবে। কার আগে বসবে? তাহলে এখানে কি করবেন, লিখবেন বলেন তো? কাজলের ন্যায় কালো।
মুখ নাকি কাজল?
এবার দেখেন বাকিগুলো আর তোলার দরকার নেই, আমি জাস্ট মুখে মুখে বলে দিচ্ছি। বাহুলতা, বাহুকে লতার সাথে তুলনা করা হচ্ছে, তাহলে কি লিখবেন? বাহু লতার ন্যায়, উপমা উপমিত কর্মধারায়।
ন্যায়।
ফুল কুমারী, বাস্তবে সম্ভব না, এটা হয় না, কুমারী ফুলের ন্যায় হবে, ঠিক আছে, কুমারী ফুলের ন্যায়, কারণ এখানে কুমারীকে ফুলের সাথে তুলনা করা হচ্ছে, যেন কুমারী ফুলের ন্যায় হবে। কাজল কালো বাস্তবে সম্ভব, তাহলে আমরা কি লিখবো বলেন তো? কাজলের ন্যায় কালো। আচ্ছা, তুষার শুভ্র, তুষার মানে বরফ কি সাদা হয় নাকি হয় না বলেন? হয়নি, তাহলে বাস্তব নাকি অবাস্তব? তাহলে আমরা কি লিখবো? এটা উপমান কর্ম, তাহলে কি লিখবো? তুষারের ন্যায় শুভ্র।
শুভ্র।
বলে বজ্র কঠোর, কঠোর মানে কি? হার্ড, হার্ড অ্যাডজেক্টিভ, পরের পদ থেকে অ্যাডজেক্টিভ না বলেন তো? অ্যাডজেক্টিভ। তাহলে আমরা কি করবো? এটা উপমান কর্মধারা, তাহলে কি হবে বলেন তো? বজ্রের ন্যায় কঠোর হবে।
কঠোর।
গজমূর্খ, মূর্খ, অনেস্ট, ডিসঅনেস্ট, মূর্খ, জ্ঞান, এগুলো অ্যাডজেক্টিভ পদ। কি পদ বলেন তো? অ্যাডজেক্টিভ। এটা কি তাহলে কি হবে বলেন তো? উপমান কর্ম, তাহলে কি হবে বলেন তো? গজের ন্যায় মূর্খ, এটা উপমান কর্মধারা।
মূর্খ।
সিংহ পুরুষ, দেখেন দুইটা পদই নাউন, এবং এটা বাস্তবে সম্ভব না, সম্ভব নেই, এটা কি কর্মধারা বলেন তো? উপমিত কর্ম। তাহলে কি হবে বলেন তো? কার কার সাথে?
পুরুষ সিংহের ন্যায়।
সিংহ তো পুরুষের সাথে তুলনা করছে নাকি পুরুষের সিংহের সাথে? পুরুষের সিংহ। তাহলে কি লিখবেন? পুরুষ।
পুরুষ সিংহের ন্যায়।
আমি কি আপনাদের বুঝাতে পেরেছি? ডান।